দিনাজপুরে লিগ্যাল এইড দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরে পালিত হয়েছে জাতীয় লিগ্যাল এইড দিবস দু হাজার পঁচিশ। দিবসটি উপলক্ষে আঠাশ এপ্রিল সকালে জেলা ও দায়রা জজ ভবন চত্বরে বেলুন, ফেস্টুন ও পায়রা উড়িয়ে বর্ণাঢ্য র্যালির উদ্বোধন করেন জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান ও সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ আলমগীর কবির। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান ও সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ আলমগীর কবির। স্বাগত বক্তব্য দেন জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ ফাতিমা খাতুন।
অসচ্ছল মানুষদের দোরগোড়ায় আইনি সহায়তা পৌঁছে দিতে আইনগত সহায়তা প্রদান আইন দুই হাজার প্রণয়ন করেন এবং সেই সাথে এই আইন বাস্তবায়নের জন্য জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা প্রতিষ্ঠা করেন, যার মাধ্যমে তৃণমূল পর্যায়ে আর্থিকভাবে অসচ্ছল ও সহায় সম্বলহীন মানুষ ছাড়াও অ্যাসিডদগ্ধ নারী পুরুষ, বিধবা ও স্বামী পরিত্যাগ।
আলোচনায় অংশ নেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক Mohammad Humayun Kabir, chief judicial magistrate Mohammad Zulfikar Ullah, অতিরিক্ত chief judicial magistrate Mohammad Samiul Islam, senior judicial magistrate Mohammad Ibrahim Ali ও মোহাম্মদ সোহাগ আলী। সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম, অতিরিক্ত police super Mohammad Anwar Hossain, civil surgeon doctor Asif Ferdous, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খয়রাত আলী। আলোচনা সভায় লিগ্যাল এইডের মাধ্যমে প্রাপ্ত সহযোগিতার অভিজ্ঞতা তুলে ধরে অনুভূতি ব্যক্ত করেন উপকারভোগী শিরিন আক্তার। এ সময় জেলা লিগ্যাল এইড অফিস থেকে মনোনীত শ্রেষ্ঠ প্যানেল আইনজীবী হিসেবে অ্যাডভোকেট জাহানারা বেগম মুন্নি চৌধুরীকে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতে লিগ্যাল এইড সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে যুগ্ম জেলা ও দায়রা জজ মেহেদি পাবেল সুইট রচিত নাটক কেরামতির অবসান প্রজেক্টের মাধ্যমে প্রদর্শন করা হয়। পুরো অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সহকারী জজ মোহাম্মদ সাব্বির আহমেদ।
আপনারা অনেকে অনেক কথা বলেছেন, আমি শুনেছি। আজকের যে আমাদের লিগ্যাল এইড ডে উদযাপন, এই উদযাপনের মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা হলো লিগ্যাল এইড কি, লিগ্যাল এইড কোথায় পাওয়া যায়, লিগ্যাল এইড পাওয়ার যোগ্য ব্যক্তি কারা এবং লিগ্যাল এইডটা কিভাবে পাবেন তারা, সেই সম্পর্কে জনগণের মধ্যে ব্যাপক প্রচার প্রচারণা চালানো। এই যে আজকে আমাদের দিবসের শুরুতে আমরা যে একটা র্যালি করে আসলাম, র্যালিতে জেলা পর্যায়ের বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ সহ জেলার শীর্ষস্থানীয় কর্মকর্তাবৃন্দ, সরকারি কর্মকর্তাবৃন্দ, এলাইট বৃন্দ, আমরা সবাই মিলে র্যালিটা করে আসছি। এই র্যালিটা শহরের অনেক লোকজন দেখেছে, অনেকে হয়তো যারা দেখেছে অনেকে জানেই না যে কি আসলে লিগ্যাল এইড কি, কেন এই র্যালিটা হচ্ছে। র্যালির এই মানে বেশভূষা, তারপর আমাদের যে ব্যানার ইত্যাদি দেখে অনেকেই হয়তো আজকে জানতে পেরেছে যে লিগ্যাল এইড আমাদের জেলা পর্যায় ছাড়া কিন্তু লিগ্যাল এইডের এই কার্যক্রমকে সম্প্রসারিত করার ক্ষেত্রে আমাদের সুযোগটা অনেক কম। যারা অন্যতম গুরুত্বপূর্ণ মেম্বার আছেন, যেমন আমাদের বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, আমাদের লিগ্যাল এইড কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ একজন মেম্বার, তার উপজেলা পর্যায়ে একটা অফিস আছে, তার সাবঅর্ডিনেট অফিস আছে, ইউএন অফিস আছে, তারপর এসি ল্যান্ড অফিস আছে। তার সাথে জনপ্রতিনিধি যারা, যেমন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের মেম্বার, তাদের প্রায়ই মিটিং হয়, দেখা হয়। উনি যদি এই মেসেজগুলো এইভাবে তার উপজেলা ইউনিয়ন পর্যায়ে ছড়িয়ে দেন, তাহলে মনে হয় যে আমরা মানে কেন্দ্র থেকে তার মাধ্যমে আরো অনেক বেশি এই সাপোর্টটা পাবো। আমাদের লিগ্যাল এইডের কার্যক্রমের প্রচার প্রচারণা সংক্রান্ত আমাদের যে মূল টার্গেট, সেটা আমার মনে হয় ফুলফিল হতে অনেকটা সহায়ক হবে।
As Nizamuddin, desk report.